এখনো বাংলাদেশ অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আছে। সুতরাং যতদিন পর্যন্ত না বাংলাদেশে একটি সঠিক সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি সরকারকে আমরা নির্বাচিত সরকারকে আনতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম, এই লড়াই, এই যুদ্ধ অব্যাহত থাকবে। আপনারা কি আছেন আমাদের সঙ্গে? আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে হাসিনাকে যেভাবে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, ইনশাল্লাহ মানুষের দাবি, গণমানুষের দাবি, তার পছন্দের প্রতিনিধি নির্বাচনের অধিকারের যেই দাবি, সেইটাও আমরা প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ। বলা হয় কেবলমাত্র সুষ্ঠু হবে যদি বিএনপি নির্বাচনে জেতে। বিএনপি কি একবারও বলেছে আমরা নির্বাচনে জিতবো, আমরা ক্ষমতায় যাব? একবারও বলেছে? তাহলে এই কথাটি বারবার কেন বলে যে নির্বাচনে জিতলেই তারা নির্বাচনে যাবে এবং বলবে সুষ্ঠু হবে? আমরা তো একবারও বলি নাই। তারা নিজেরাই জানে, প্রত্যেকেই তো কথা বলে, আশেপাশের লোকজনের কাছ থেকে খবর নেয়, সবাই জানে। ন্যূনতম একটা সুষ্ঠু ভোট যদি হয়, ইনশাল্লাহ শুধু শুধু জেতার মতন মেজরিটি না, 2/3 মেজরিটি নিয়ে বিএনপি সংসদে যাবে ইনশাল্লাহ। কিন্তু সেটার জন্যে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া যাবে না। আমাদের মনে রাখতে হবে আমাদের লড়াইয়ের মাটিটা কিন্তু কঠিন।